দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ এর সিলেবাস অনুযায়ী তোমাদের গণিত আছে সাতাত্তর পৃষ্ঠা থেকে একশো সাতাশ পৃষ্ঠা এবং জ্যামিতি একশো তিন থেকে একশো চার পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং উনআশি, অঙ্ক নং দুই এবং আশি পৃষ্ঠা, পৃষ্ঠা নং আশি পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো তোমাদের উনআশি পৃষ্ঠা দুই নং অঙ্কটিতে আছে উপরের ছবি অনুযায়ী যে কোনো পাঁচটি থালায় কতগুলো টমেটো আছে। তো দেখো আমরা আগের ক্লাসে এক নং প্রশ্নটি নিয়ে আলোচনা করেছিলাম। তো এরকমই আমরা যদি পাঁচটি থালার মধ্যে প্রতিটি থালার মধ্যে যদি আমরা পাঁচটি পাঁচটি করে টমেটো রাখি, মোট পাঁচটি থালার মধ্যে কতগুলো টমেটো থাকবে আছে। তো দেখো এখানে হবে পাঁচ গুণ পাঁচ, পাঁচটি থালা এবং প্রতিটি থালার মধ্যে পাঁচটি করে টমেটো। পাঁচ গুণ পাঁচ সমান হবে পঁচিশ। কত হবে? পঁচিশ। তো পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এখানে পঁচিশ রেজাল্টই হবে, আমরা বুঝতে পারছি। এরপর দেখো এখানে ছেলেটি বলছে যখন থালার সংখ্যা বৃদ্ধি পায় তখন টমেটোর সংখ্যা কিভাবে বৃদ্ধি পাবে। তো যখন থালার সংখ্যা বৃদ্ধি পায় তখন টমেটোর সংখ্যা, দেখো থালার সংখ্যা যদি বৃদ্ধি পায় অবশ্যই টমেটোর সংখ্যা বৃদ্ধি পাবে। যদি থালা থাকে তিন, থালা ধরো এই যে এখানে চারটি ছিল, আমি একটি বাড়িয়েছি তো পাঁচটি, তো পাঁচটি থালা যখন আমরা নিলাম তখন দেখো পাঁচটি টমেটো বেড়েছে। তো থালা বাড়লে টমেটো কি বাড়বে। এরপর দেখো মেয়েটি বলছে আমার মনে হয় থালার সংখ্যা ও টমেটোর সংখ্যার মধ্যে একটি সম্পর্ক আছে। হ্যাঁ অবশ্যই থালার থালার এবং টমেটোর মধ্যে একটি সংখ্যা সম্পর্ক আছে। থালার একটি করে যদি থালা বাড়ে তাহলে পাঁচটি করে টমেটো বাড়বে। এরপর দেখো আছে আশি, পৃষ্ঠা নং আশি, দেখো পাঁচের গুণের নামতা শিখে। তা আমরা আজ পাঁচের গুণের নামতা শিখব। তো দেখো একটা তিন নং একটি প্রশ্ন আছে। দেখো দেখো প্রশ্নটি হচ্ছে একশত ডটের চকের সাথে এল আকৃতির কাগজ ব্যবহার করি এবং দেখি কিভাবে গুণে প্রকাশ করা যায়। তো দেখো এখানে পাশাপাশি আছে দেখো দশটি ডট এবং উপর নিচে আছে দশটি, এরকমভাবে দশ গড় পর্যন্ত রয়েছে। তাহলে দশ দশ গুণ দশ সমান একশত, সমান কত হয় একশো। তো এখানে একশো একশত ডট রয়েছে। তাহলে এই একশত ডট ব্যবহার করে আমরা পাঁচের গুণের নামটা শিখবো। দেখো কিভাবে শিখি। দেখো এখানে এই যে পাশাপাশি আছে দেখো তিনটি এবং উপর নিচে আছে পাঁচটি, তাহলে পাঁচের নামটা শিখতেছে, তো পাঁচ লিখবো এখানে। তো পাঁচ গুণ তিন সমান তিন পাঁচে পনেরো, কত হয়? তিন পাঁচে পনেরো হয়। আবার দেখো এখানে উপর নিচে আছে পাঁচটি ডট আর পাশাপাশি আছে আটটি ডট। এই যে এই পর্যন্ত এল পর্যন্ত দেখো তো দেখো পাঁচ আটে কত হয়? চল্লিশ।
তিন
পাঁচ আটে চল্লিশ হয়। দেখো এখানে নিচে লেখা আছে যে প্রথমে আমাদের রয়েছে তিন পাঁচে পনেরো, এরপর আছে পাঁচ আটে চল্লিশ, এটা আছে।
এইবার নিচের বর্গটা
তাছাড়া দেখো এখানে পাঁচের গুণের নামতা দেওয়া আছে। তো পাঁচের গুণের নামতা আমরা চলো পড়ি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন তিন পাঁচে পনেরো, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ।
নিচে আমি
তোমরা এখন ক্লাস টুতে পড়ো, তোমরা তোমাদের এখনই নামতা গুণের নামতাগুলো শিখে নেবে।
হয়ে গেছে না? গুণ আছে, গুণ করতে হবে।
তোমাদের এখনই গুণের নামতাগুলো শেখা দরকার।
এবার একটা
তো তোমরা এক থেকে পারলে দশ পর্যন্ত নামতাগুলো শিখে নেবে।
একটা পানি
ওকে, এরপর দেখো আমাদের নিচে একটি প্রশ্ন দেওয়া আছে। প্রশ্নটি আছে ছয়টি থালায় প্রতিটিতে পাঁচটি করে লিচু আছে, একত্রে কতগুলো লিচু আছে?
এই জায়গায় যুক্ত করছে এইটা
তাহলে থালা কয়টি আমাদের? ছয়টি। প্রতিটি থালার মধ্যে কয়টি করে লিচু আছে? পাঁচটি করে।
গুণ করছে, গুণ ইংরেজি
তাহলে এখানে আমরা পাঁচ গুণ ছয় লিখব। কত লিখবো?
এটা কি হয়ে গেল?
পাঁচ গুণ ছয়। তাহলে পাঁচ গুণ ছয় সমান কত হবে? তিরিশ। পাঁচ ছয় তিরিশ। দেখো এখানে এই যে পাঁচ গুণ ছয়, দেখো আমাদের পাঁচ গুণের নামতার মধ্যে আছে। দেখো এই যে এই জায়গায় দেখো এখানে আছে পাঁচ গুণ ছয়। তাহলে ছয়টি থালা আর পাঁচ প্রতিটি প্রতিটি থালার মধ্যে লিচু আছে কয়টি? পাঁচটি। পাঁচ গুণ ছয়, দেখো এখানে প্রশ্ন সহকারে আমরা প্রশ্ন অনুসারে আমরা লিখছি।
এরকম অমূলদ সংখ্যা আছে যেগুলো না হলে ইংরেজি সংখ্যা যায় না, অনেক হয় না।
দেখো এই যে নামতা আছে, দেখো পাঁচ গুণ ছয় সমান তিরিশ। তাহলে একত্রে কতগুলো লিচু আছে এখানে?
যদি অনেক করে হয় অর্থ গুণ করে তাহলে
একত্রে তিরিশটি লিচু আছে। তাহলে এটার উত্তর হবে তিরিশটি। আমরা এটা বুঝতে পেরেছি। তো আশা করি তোমরা এই উনআশি পৃষ্ঠার দুই নং অঙ্ক এবং আশি পৃষ্ঠা পৃষ্ঠা নং আশি যে আলোচনা আছে সেগুলো বুঝতে পেরেছ।
আগুন
আজ এই পর্যন্তই, বিদায়।
আরো
পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।
জানি।